নমস্কার। আজকের নিবেদন কবিতা অশনি সংকেত, কলমে শ্রদ্ধেয় বিন্দাস ভার্গব মহাশয়, কণ্ঠে সুলগ্না দাঁ। পেয়েছ কি সংকেত? টর্নেডো আসছে, আসছে তুমুল ঝড়, সাহিত্য ভাসছে। সাহিত্য শাসন করে দুষ্কৃত প্রকাশক, মঞ্চে ও বইমেলায় সেই একই বিদূষক। মান হুঁশ থাকে নাকি মানুষের মনেতে? মনুষ্যত্বহীন সব বিবেকের ঝুলিতে। একটাই পথ আছে, যদি চাও বাঁচবে, কলমের দাদাগিরি, ভবিষ্যৎ হাসবে। আমরা সব সরীসৃপ, দালালেরা চমকায়, কোণঠাসা কবিদের প্রকাশক ধমকায়। বইপাড়া ছাপাখানায় দালালের বাহিনী, শহরে গ্রামেতেও সেই একই কাহিনী। দিশেহারা সাহিত্য মাঠে ঘাটে সড়কে, দলে দলে কবি ঘোরে সেই ঘোর নরকে। নমস্কার।